এদিকে দেখিয়ে দাও। যে দেখেন আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে টাঙ্গাইলের কালেকশন। আপনাদের একটা দোকানকে দাঁড় করাইতে যা লাগে, আমি প্রত্যেক ভিডিওতে বলি, দোকানকে সাজাইতে আপনার যা লাগে ইনশাআল্লাহ, টাঙ্গাইল কাপড়, লুঙ্গি প্লাস থ্রি পিস। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনার জন্য চমৎকার আমার পছন্দের সিলেক্টেড 6টা ডিজাইন দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আমাদের হাতে রমজানের আর 4 মাসের মতো আছে স্টকের জন্য। আপনাদেরকে এখনই সময়, প্রত্যেকটা প্রোডাক্ট যদি এখন স্টক করেন প্রত্যেকটা কাপড়ে মিনিমাম 100 থেকে 150 টাকা আপনি কমে কিনতে পারবেন। তো ব্যবসায়ী ভাই যারা আছেন অবশ্যই আপনাদেরকে বলবো এখন থেকে প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো নতুন আসবে আপনারা অল্প অল্প নিয়ে স্টক করে রাখবেন। চমৎকার 6টা ডিজাইন থাকবে, ধৈর্য সহকারে ভিডিও দেখেন এবং আজকে প্রাইসটাও থাকবে প্রত্যেক পিসে অফার প্রাইসে দিয়ে দেবে ইনশাআল্লাহ। ব্যবসায়ীদের প্রথম থিওরি হচ্ছে আপনাকে সময়ের কাজ সময়ের মধ্যে করতে হবে। তো যখন আপনি বিজনেস করবেন অবশ্যই আপনাকে সময় মতো প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করতে হবে এবং ইউনিক ডিজাইন, ঠিক আছে, কালেক্ট করতে হবে। দেখেন আজকে ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন থাকবে, কালার এবং হচ্ছে ডিজাইন। একটা কাপড় আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সাথে ফুল ম্যাচিং ব্লাউজ থাকবে, শাড়িগুলো থাকবে সম্পূর্ণ 12 হাত, প্লাস যে ব্লাউজটা দেওয়া হয়েছে সম্পূর্ণ একদম পারফেক্ট কালার সাথে ম্যাচিং করা আছে। এই যে দেখেন ব্লাউজটা এক গজ কাপড় থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ খুব ইউনিক। তো যারা এখন ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই অল্প অল্প স্টক করে রাখবেন, যেন আপনার রমজানের আগে আগে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন। এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন খুলে দেখাইলাম, এটা হচ্ছে আঁচলের দিকে খুবই চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশন, পুরো জমিন জুড়ে এরকম ডিজাইন থাকবে, ছোট ছোট প্রিন্ট করা এবং সাইডে চমৎকার একটা বড় প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। 12 হাত প্লাস সাথে চমৎকার এরকম এক গজ ব্লাউজ পিস থাকবে। এটার মধ্যে 4টা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা কালার আছে। এটা হচ্ছে বেগুনি, জলপাই, যে কালারটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে, আর এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি, যারা ইতিপূর্বে নিয়েছেন আপনারা প্রাইসগুলো জানেন, এবং আজকে যারা নেবেন অবশ্যই আগের দাম থেকে এখন 50 টাকা করে কম থাকবে। এটা হচ্ছে বিস্কিট কালার, প্রথমটা পেস্ট, তারপর হচ্ছে এটা গোলাপি এবং হচ্ছে সিদ্ধ জলপাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। দেখছেন প্রত্যেকটা কালার স্টক করবেন ইনশাআল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আপনি যদি ব্যবসার ক্ষেত্রে কেনার মধ্যে আপনার কিনে না জিতেন তাহলে কিন্তু বিজনেস করে মজা পাবেন না। এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে জলপাইয়ের সাথে চমৎকার একটা কালো কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে গোলাপির সাথে বেগুনি কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার দেখার মতো। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে কালোর সাথে নেভি ব্লু। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন যে আপনি কোন ডিজাইন কোন কালার করে নিলে ভালো প্রফিট করে সেল করতে পারেন। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বড় সড়ো প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টগুলো আসলেই চমৎকার, বর্তমান সময় সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিজাইন হচ্ছে এটা। এটা একটা কালার, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। এটা হচ্ছে কমলার সাথে আপনার সি গ্রিন কম্বিনেশন, আর এটা হচ্ছে নেভির সাথে চমৎকার সি গ্রিন। প্রত্যেকটা কালার থাকবে 4টা করে।
এই যে ডিজাইনটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে এত চাহিদা এই ডিজাইনটা, ইতিমধ্যে যারা নিচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে রাখবেন। এই ডিজাইনগুলো ম্যাক্সিমাম এক পেটি করে নিয়ে রাখবেন। প্রত্যেকটার মধ্যে বান্ডেল আছে, প্রত্যেকটার 25 পিসের করে বান্ডেল। এই যে আরেকটা কালার, তারপর হচ্ছে যে মিষ্টি কালার মধ্যে দেখেন কোন কালারটা আপনি রেখে দিবেন বলেন, প্রত্যেকটা কালার দেখার মতো। এই যেটা হচ্ছে পেস্টার সাথে চমৎকার একটা নেভি ব্লু কালার। আজকে আপনাদেরকে কয়টা দেখেন, 6টা ডিজাইন দেখাইলাম। আমাদের এটার উপরে প্রতি সপ্তাহ মিনিমাম 10 থেকে 15টা করে ডিজাইন আসে প্রত্যেক সপ্তাহে। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন বা না নেন, ঠিক আছে, আমাদের ভিডিও যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে কমলার মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন গাঢ় একটা পেস্ট কালার মধ্যে চমৎকার। এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রাইস আপনার একটা রেঞ্জের মধ্যেই। আপনারা অবশ্যই কমেন্টস করবেন। এটা গত ভিডিওতে আমাদের প্রাইস ছিল 600 টাকা পিস, ঠিক না ভাই? এটার প্রাইস ছিল কত? 600 টাকা করে। আজকের ভিডিও থেকে যারা নেবেন, অন্তত পক্ষে আজকের ভিডিও থেকে যারা নেবেন সবার জন্য প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং ব্লাউজ এবং হচ্ছে সম্পূর্ণ 12 হাত এক গজ ব্লাউজ পিস চমৎকার 14 হাত থাকবে টোটাল। প্রাইস থাকবে অনলি 550 টাকা পিস, মানে 50 টাকা করে কম। অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো বান্ডেলগুলো দেখিয়ে দেওয়া যেদিকে আমি আপনাদেরকে এখন ভিডিওর মধ্যে যেগুলো দেখাইলাম 6টা ডিজাইন, যেগুলো হচ্ছে বান্ডেল। হ্যাঁ, এক একটার মধ্যে 25টা করে বাঁধা। আপনার ইচ্ছা করলে পেটি ধরে নিতে পারবেন, আর যদি বলেন না ডিজাইন বেশি নেবেন সেক্ষেত্রে প্রত্যেকটা থেকে 4টা 5টা করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আর আমাদের অর্ডার করার সিস্টেম আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই দেখো নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।